কেন ফিলিস্তিনকে যুদ্ধে হারানো অসম্ভব, এই বিষয়টা আজকে আমরা বোঝার চেষ্টা করব। দেখুন, ফিলিস্তিনকে যুদ্ধে পরাজিত করার জন্য আসলে ইসরায়েল সকলভাবেই চেষ্টা করে যাচ্ছে এবং এইটার প্রতিপক্ষ হিসাবে হামাস কিন্তু শক্ত অবস্থানভাবে ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে এবং হামাস এইটার পক্ষ নিয়ে শক্ত অবস্থানে রয়েছে। এখন যদি আমরা বোঝার চেষ্টা করি যে আসলে হামাস কতটা শক্তিশালী, তাহলে এক বাক্যেই আমি আপনাদেরকে এইটার একটি চরম সত্য তুলে ধরতে পারি, আর সেটা হচ্ছে হামাস বছরের পর বছর ইসরায়েলের বিরুদ্ধে যখন যুদ্ধে টিকে রয়েছে, তখনই হামাসের যুদ্ধের যেই অভিজ্ঞতা এবং এই হামাস শক্তি দিন দিন আরো বৃদ্ধি করে যাচ্ছে। ফলে হামাসের শক্তি আরো বৃদ্ধি হচ্ছে এবং তারা হয়ে উঠছে অনেক শক্তিশালী একটি বাহিনী। আপনারা অনেকেই জানেন ফিলিস্তিনের কোনো সশস্ত্র বাহিনী বা আমাদের যেরকম রয়েছে সেনাবাহিনী, এইরকম কোনো বাহিনী ফিলিস্তিনের নাই। তবে তাদের রয়েছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সামরিক গোষ্ঠী হামাসের পূর্ণ সমর্থন, যেইটাকে তৈরি করা হয়েছে ফিলিস্তিন রাষ্ট্রের দাবি বাস্তবায়ন করার জন্য এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদের উদ্দেশ্যেই হামাসের উৎপত্তি হয়েছে এবং এই হামাস পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী একটি সামরিক গোষ্ঠী হয়ে উঠেছে এবং ইসরায়েলের বিরুদ্ধে তারা এমন পর্যায়ে যুদ্ধে লিপ্ত হয়েছে যেখানে ইসরায়েলি সামরিক শক্তি হামাসের সামনে টিকে থাকাই অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয় যেই কারণ সেইটা হচ্ছে ফিলিস্তিন একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, যেখানে ইহুদিরা এসে ঘাঁটি গেড়ে বসেছে এবং এইটার আশেপাশের দেশগুলো হচ্ছে মুসলিম, কিন্তু এখন তাদের নিজস্ব স্বার্থের কারণে তারা ফিলিস্তিনের বিরোধিতা করছে। তবে এইখানে মোটা দাগে ইসলামিক মানুষগুলার বেশি বিচরণ রয়েছে এবং এইটাতে পূর্ণ সমর্থন পৃথিবীর সকল মুসলিমদের রয়েছে, যার কারণে আসলে ফিলিস্তিন রাষ্ট্রকে যদিও সাময়িক সময়ের জন্য যুদ্ধ করে একটি বিভ্রান্তির মধ্যে ফেলে দিলেও তাদেরকে আসলে পুরোপুরি পরাজিত করা বা তাদের অস্তিত্ব সংকটে ফেলে দেওয়ার মতো অবস্থানে ইসরায়েল কখনোই পৌঁছাতে পারবে না। এবং এই ফিলিস্তিন ভূখণ্ড নিয়ে আমেরিকা এবং ইসরায়েলের যে ষড়যন্ত্র রয়েছে এবং তারা যেটা প্ল্যান করেছে এইখানে একটা পর্যটন কেন্দ্র তৈরি করবে, এইটা কোনোভাবেই সম্ভব হবে না, কারণ ফিলিস্তিন রাষ্ট্রকে কোনোভাবেই একদম নিশ্চিহ্ন করে দেয়া ইসরায়েলের মতো দেশের পক্ষে সম্ভব নয়। এবার আসুন আসলে ফিলিস্তিনের যেহেতু সেনাবাহিনী নেই, সেক্ষেত্রে ফিলিস্তিন আসলে আগামী যুদ্ধগুলোতে কিভাবে নির্ভরশীল হবে যে তারা যুদ্ধে কোনোভাবেই পরাজিত হবে না। এটার কারণ হিসাবে যদি আমি আপনাকে একটা রেফারেন্স দিই, সেটা হচ্ছে ইসলাম ধর্ম মতে যেই ভবিষ্যৎবাণীটি করা আছে আমাদের কোরআন থেকে, সেটা হচ্ছে যে ফিলিস্তিন রাষ্ট্র যদিও ইহুদিবাদী জাতি দখল করে নেয়, সেক্ষেত্রে তারা এইটাকে বেশি দিন দখলে রাখতে পারবে না, কারণ ফিলিস্তিনকে যখন ইসরায়েল দখল করে নিবে সেক্ষেত্রে ইসলামিক রাষ্ট্রের যেই খেলাফত যেই ব্যবস্থাটি ছিল, সেই খেলাফত ব্যবস্থার মাধ্যমে আবারও মুসলমানরা একজোট হবে এবং তারা শক্তিশালী হয়ে ইসরায়েলের বিরুদ্ধে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তারা যুদ্ধ করে আবারও ফিলিস্তিন তথা মুসলিমদের শক্তি প্রমাণ করবে এবং তারা বিশ্ব শাসনের দিকে এগিয়ে যাবে এবং তারা শাসন করবে। এই জিনিসটা আসলে ইসরায়েল এবং আমেরিকা প্রচুর ভয় পায় এবং তারা ভয় পায় দেখেই কিন্তু তারা বিপুল পরিমাণে সামরিক শক্তি এবং পারমাণবিক অস্ত্র সহ ইসরায়েল কিন্তু ইরানের যে কোনো হুমকিতে ভয় পেয়ে যায় এবং তারা আমেরিকার কাছে আসলে ছোট ভাই হিসাবে থাকতে চায় এবং আমেরিকার ভালো যে মাথায় হাত দিয়ে রাখা এরকম অবস্থা তারা অনিবার্য হয়ে পড়ে, কারণ তারা বিশ্বাস করে যে আমেরিকা যদি তাদেরকে সাপোর্ট না করে সেক্ষেত্রে তারা মুসলিমদের সামনে কখনোই টিকতে পারবে না। এবং এই বিষয়গুলো নিয়েই আসলে ফিলিস্তিন রাষ্ট্রকে কখনোই যুদ্ধে পরাজিত করা কোনোভাবেই সম্ভব নয়।